করো গোপী সাধনা না গোপনে করো। আচ্ছা আচ্ছা, গোপী সাধনা
গোপী সাধনা গোপনে করো, গোপী সাধনা গোপনে করো, গোপী সাধনা।
আহা, মধুর ব্রজ রসে,
মধুর রসে
মধুর ব্রজ রসে বাবা ডুবে থাকো না।
আর গোপনে করো গোপী সাধনা, গোপনে করো গোপী সাধনা।
আরে মধুর মধু মধুর ব্রজধামে পঞ্চপ্রেমে পঞ্চরস মাধুর্য কান্তা রসে মদন মোহন হলেন বস। না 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 না, তোমরা চাও যদি সেই প্রেম ধন বাবা ভজ রাধা শ্রী চরণ। তোমরা চাও যদি সেই প্রেম ধন বাবা ভজ রাধা শ্রী চরণ। রাধা কৃপা দিলে তারে, রাধা কৃপা দিলে তারে তোমরা কেহ পাবে না। গোপনে করো।
গোপী সাধনা গোপনে করো, গোপী সাধনা।
বাবা, একটা কান্তা প্রেম কিন্তু দুই প্রকার, হয়তো কি আর অহৈত কি। অর্থাৎ অহৈত কি মানে কি, তার কোনো হেতু নাই, আর হৈতকি প্রেম মানে হেতু আছে, চাওয়া পাওয়া আছে। আমার রাধারানীর প্রেম কিন্তু অহৈতুকী। তাই কবি বললেন, অহৈতুকী রাধা প্রেমে বাধা কৃষ্ণ রসরাস, তাই তো সে পড়িলেন পড়িলেন কাঙাল শাস্তা। ও তাই গৌর হয়ে নদে এলো, রাধা প্রেম বিতরিল। আর ওই গৌর হয়ে গৌর হয়ে গৌর হয়ে বাবা গৌর হয়ে নদে এলো, রাধা প্রেম বিতরিল। সবাই হরি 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 বলো।
হরি হরি সবাই হরি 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 বলো, যাবে যাত না।
গোপী সাধনা গোপনে করো, গোপী সাধনা।
শোনো বাবা, বৃন্দাবনে কিন্তু নিষ্কামের রাজ্য, ওখানে কামুক গেলে কিন্তু শেষ। বাবা মারাই কল দেখছেন? ওই যে আপনারা আখ মারাই কল দেখছেন না? আখ দেবেন, রস পড়িয়ে থাকবে খালি ছাল বা কলই ফাঁস দিয়ে বাবু হবে। বাবা নারী হচ্ছে ওইরকম আখ মারাই করা কল, ওটা পরে যাই, আগে গানটা শেষ করি। তাই কবি বললেন, ওরে নিষ্কামে ব্রজ ভাব এতে কামুকে হয় মরণ, নিত্য লীলায় খেলা করে যিনি রসের মহাজন। না না না, আরে নিষ্কামে ব্রজ ভাব এতে কামুকের হয় মরণ, আর নিত্য লীলায় খেলা করে বাবা যিনি রসের মহাজন। অধম অসীম বলে গোপী ভাব আমার জীবনে হলো নানা। অধম অসীম বলে অসীম বলে অসীম বলে অসীম বলে বাবা অসীম বলে গোপী ভাব আমার জীবনে হলো না। অসীম
জীবনে হলো
আর সেই ভাব জানে আমার, সেই ভাব
জানে
আর সেই ভাব জানে আমার তারক সাধনা।
গোপনে করো গোপী সাধনা,
এরপরের প্রশ্ন সেজন আমায় করে গেছে দান, আমি বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করলাম কেন দয়াল ভগবান? আমি বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করি নাই জানাই গো, তুমি আমার কথা নিও। ওরে বিষ্ণুপ্রিয়াকে ত্যাগ করি নাই, এক করেছি সেই কথাটি নিও। বাবা ত্যাগ করি নাই, আমি এক করেছি শশীর, শশীর নিমাই বললাম তাই। আরে এই জন্য সবাই বিষ্ণুপ্রিয়াকে ভালোবাসে তাই জানাই। বিষ্ণুপ্রিয়া বলেছে গৌর আমার প্রেমের আকাশের ঘুড়ি, প্রেম আকাশে গৌর আমার বেড়ায় উড়ি উড়ি।
আমার হাতে আছে পীড়িতের লাতাই ধরি, যখনই দিব টান আমার গৌর ওরা সাঙ্গ করে দাঁড়াবে এসে দয়াল ভগবান। আমার মাকে ত্যাগ করিলাই, মাকে আমি ভালোবাসতাম গো, তুমি আমার কথা নিও। মাকে আমি কাদাই নাই, মায়ায় কাঁদে সেই কথাটি নিও। আমি মাকে কাদাই নাই বলি তোমারে, তাই মায়ায় মা আমার কাঁদে, মায়া আয়ায় কাঁদে মা। আমি বাবা বললাম তোমার কাছে। একদিন আমি আমার মাকে বলছি, ও মামা শশীমা তুমি কেঁদো না। কেন? আস্তে ওমা শশীমা, যদি তুমি কাঁদো তাহলে আমার চলার পথ নষ্ট হবে। মা তুমি অদ্য শশীমাতা, তুমি আর নাহি কাঁদিবে। আমার মা আমার মুখ আটকে ধরে বলেছিল গো, শশীর নিমাই তুই আমার কথা নিবি, তুই সন্ন্যাস নিয়ে জগতে সবাইকে হরিনাম বিলাইবে। আর যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে হরিনাম, ওরে সর্বত্র প্রচার হবে হরিনাম, জগতে সবাই ও কহিবে। আর যত আছে নগরাদি গ্রাম হিন্দু মুসলমান সবার ঘরে হরিনাম যাবে। ওই যে হরিদাসে মুসলমানের ছেলে, সেও হরিনাম করে। আমার মা বলছে, বাবা ও কথা বলিস না, একটা বংশের একটা ছেলে যদি সন্ন্যাস নিয়ে ভেঙে যায় তার 21 পুরুষ নরকে যায়। ও বাবা, আমি ঘরে কাঁদবো, তুই ঘরে কাঁদবি, বাইরে কাঁদবি, দুই কান্নায় বহাবে এক প্রেমের বান। দয়া করে সবাইকে শিখা সরিমন্ত্রের গান, কেউ যেন বাদ না পড়ে। আমি বললাম, মা তুমি যখন আমাকে এত কিছু দান করলে তুমি বাড়ি যেও, আমি যা যা ভালোবাসি খেতে, ওগো মা তুমি আমার কথা নেবা, আসন দিয়ে ভাত মাখাইয়ে আমারে তুমি ডাকো দেবা। আমি গৌর কথা দিলাম পৃথিবীর যে প্রান্তে থাকি বাবা গো, আমি যে প্রান্তে গৌর রইব সেই প্রান্ত থেকে তোমার হাতের খাবার আমি মাতা খাবো। এখানে কি মাকে আমি ত্যাগ করেছি? বাবা এক তো করেছি আমি তাই। আর সেই কথা বলে গেল তোমাকে আর শুধালাম শশীর ভাই। মাকে আমি ত্যাগ করি নাই গো, শুধু এক করে এক করে আমি গেছি, আমি ত্যাগ করি নাই বলি তোমার ঠাই আমি এক করে দেখাইছি। আর ডাক দিয়ে বলেছে, বলি আপনাদের কাছে নারী পুরুষের কে শ্রেষ্ঠ হয়? একমাত্র নারী শ্রেষ্ঠ নয় বাবা, তোমার দলে নারী রয়। আস্তে, তোমার দলে নারী, আমার দলে পুরুষ গো। আমি পুরুষের পুরুষের পক্ষ নিলাম, ওই যে নারীকে কিন্তু তোমার পক্ষে আমি বাঁধিয়া রাখিলাম। আমার বিচারে একমাত্র পুরুষ জানি হ্যাঁ এই জগতে বড় হবে, তাই পুরুষের গুণাগুণই এই জগতে জানি সকল লোকে কবে। সৃষ্টির আদিমূলে একজন পুরুষ ছিল, তোমায় বলা ভালো, তাই এই জগতে যত হরি বল বলা সবাই হরি নামে মাতিল। তাই পুরুষের উপরে এই জগতে কিছু নাই, মনে ভেবেছি আমি তাই। তবে প্রথমবারে কেন বেশি কথা বলতে যাব তোমার জানাই। আর একটা প্রশ্ন বাদ পড়ে গেছে, আমার মনে আছে ভাবো, হিন্দু মুসলমান এক না থাক আমি তোমারে দেখাবো। আছে মুসলমানরা কি আছেন কেউ? চাচা তো আমার আছে, বলিয়ে যাই আপনাদের কাছে। ডাক দিয়ে আমার বলদ কয়, হিন্দু মুসলমান এক না ফাঁক থাক, রেখে দাও, এই জায়গাতে আবার শুরু করবা। আপনাদের বলা ভালো থাক, একটা 5 বছরের ছেলে, মানে ক্লাস 5-এ পড়ে, দুই বন্ধু একই পাড়ায় থাকে, একটা হিন্দু ছেলে আর একটা মুসলমানের ছেলে। ওই হিন্দুর ছেলে কি করে, প্রায় দেখে যে মুসলমানের ছেলে কোন কায়দায় কি করে। ওই মুসলমানের ছেলে, আপনাদের এখানে বাজার কোথায়, হাট কোথায়, কোন জায়গার বাজার করে খান? পিরোজপুর। আসে দূরে পিরোজপুর নয় কিন্তু বেশি দূর। ওই পিরোজপুরে মুসলমানের ছেলেটা এক বোঝা, মানে এক ঝাঁকা জলপাই নিয়ে হাটে গেছে। ওই হিন্দুর ছেলে তাক করিয়ে রয়, গিয়ে কয়, এই এইটার নাম কি? মুসলমান ছেলে বলছে জলপাই, হিন্দু ছেলে বলছে এই তোরা তো জল রে পানি বলিস, তোদের যদি আল্লাহ সৃষ্টি করত, কথাটাই অসঙ্গত, তাহলে এর নাম হইতো পানি পাই। যেহেতু ভগবান সৃষ্টি করছে তাই জলপাই দে নিয়া বাড়ি চাই।
বাহ বাহ বাহ,
কিছু করার কায়দা নাই, দিয়ে দিছে। ও বাড়ি গেছে, আব্বা জান কি এইটার নাম কি? বলছে জলপাই গাছ। বলছে আমরা তো সবাই জল রে পানি বলি, যদি আমাদের আল্লাহ সৃষ্টি করতে হতো এর নাম পানি পাই, যেহেতু জলপাই হইছে, এই বাড়ি আগে কাদের ছিল? বাবা কয় হিন্দুদের ছিল, আমরা কিনে রাখছি। কয় বাবা এই গাছ বড় না আমি বড়? বাবা যদি কোনো ছেলে কয় বাবা রে গাছ বড় না আমি বড়, কয় বাবা তুই বড়। কয় আমি বাড়ি থাকতে পারি, এই জলপাই গাছের শিকড় যদি বাড়ি থাকে আমি থাকবো না। 5 বছরের মধ্যেই গাছের শিকড় উদ্যোগ ফেলাই দিছে। আর এই মুসলমান ছেলেটা তাক তাক করে রয়, হিন্দু ছেলে কি নিয়ে হাটে যায়। পরের হাটে পিরোজপুর, ওই হাটেই হিন্দু ছেলেটা এক বোঝা পানি কচু নিয়া গেছে। কায়দা আছে
কায়দা আছে।
আপনাদের বলা ভালো। মুসলমানের ছেলে কয় এই এদিক ফের, ও পাছা ফিরে দিয়ে কয় আমি আটে আসি নাই। কয় ফের।
এইটার নাম কি? হিন্দু ছেলে কয় ভাই যা না কওয়া যায় তাই, মুসলমান ছেলে কয় দে নিয়ে বাড়ি যাই। ও বাবা, তাই পাগল বিজয় সরকার কি বলছে? দোষ জল পানি আর দোস্ত বন্ধু বাসার বেলায় ফাঁক, আল্লাহ হরি যে যা বলে বাবের ঘরে এক, চাইয়ে চাইয়ে দেখ নালি ভাঙে দেবো তোর টাক, তুই কার সামনে কি করিস রাখবো না ফাঁক। আপনাদের বলা ভালো বাবা, একটা রসের গল্প না দিলে তো কবে না সরকার রস জানে না। দেবো নাকি একটা রসের গল্প দেবো? কথা কর না কেন? আরে না দিয়ে যাওয়া ছেলে নাকি দেখলাম বাজারে দর কত, দর খারাপ না।
কায়দা আছে।
আমি অপূর্ব হয়ে বলছি, কারণ গৌর হয়ে তো আর সব রসের গল্প দেওয়া যায় না। গৌরাঙ্গরে বসলাম বাবা, ওই গৌর ওইখানে মার কাছে বসো, আবার সময় হলে তোমার আমার মধ্যে ঢুকোই নেব। বাবা আপনাদের বলা ভালো, একটা গল্প আমার মনে পড়ছে। এই গ্রামে যদি কেউ না নতুন জামাই থাকেন, সেই জামাই কিন্তু না, এক নতুন জামাই মনে মনে ভাবে শ্বশুর বাড়ি পদার্পণ করবে। ওর কিন্তু একটা দোষ আছে, রাইতে কানা, দিনের বেলা ভালোই দেখে, যেই সূর্যের পাওয়ার কমে যায় ওর চোখের ব্যাটারিও ডাউন হয়ে যায়। ও ভাবে তাই যে একদিন শ্বশুর বাড়ি গেছে, মাঠের মধ্যেও যাওয়া শেষ, সূর্য আকাশে করেছে প্রবেশ, ও আর দেখে না। ও ভাবে তাই 12 বছর শ্বশুর বাড়ি কাটাইলাম, কেউ ঠিক পায় নাই যে আমি কানা, এইবার যদি ঠিক পাওয়াতি আমি দেব না। ও জানে আমার শ্বশুর মশাইয়ের 100 গাই গরু আছে এইখানে মাঠে বাঁধা, গাই গরুর যদি লেজ ধরি গাইও যাবে শ্বশুর বাড়ি, আমিও যাব শ্বশুর বাড়ি, কেউ ঠিক পাবে না, কানা সোহে দেয় না। আজকে তোমার কানা বানাইলাম, তুমি একটা বানাইতে যেও, নালিকুলির কবি গান জমবে না কি কন? কবি গান হাসি কান্নার গান, আমি দিয়ে জানি কাব্য সমাজস্থান। যারা বুড়ো শ্রোতা আসেন রাগ করবে না। আরে 80 বছরের বুড়ো হয়ে গেলিও যদি পাশের তা কয় ও দাদু বিয়ে করো, কেমন একটা ঠেয়ে ওঠে না বাপ কথা কইয়েন, ও রস যায় না, যতই দেহ মনুক রস আছে ভাই রে ভাই। সে যে রস হোক, কৃষ্ণ প্রেমের রস হোক আর অন্য প্রেমের রস হোক, আমি কিন্তু কোন রসের কথা কই নাই, তাই আমার পরে কিন্তু রাগ করবেন না। কবি গান আপনাদের বলা ভালো। ওই গরুর যেই লেজ ধরছে জামাই, গরুর লেজ ধরে দেখছেন, গরু কিন্তু 500 পাওয়ার না 1000 পাওয়ারে দৌড় শুরু করে। গরু দৌড়ে যায় কোন জায়গা? গরু কি ঘরে যায় না গোয়ালে যায়? গোয়ালে যায় না। ওই গোয়ালে গেছে জামাই লেজ ধরে বইয়ে রয়েছে, ওর তো আর উঠার কায়দা নাই। ওই বাড়ির মালিক একটা রাহা লোক রাখছে, মানে কাজের লোক, কামিলা। ওর কিন্তু একটা দোষ আছে, ক ক কথা বললে বেঁধে যায়। ও গরুর গলায় দড়ি পরাইতে গিয়ে দেয় মা মা মানুষ। ও সুর ছাড়ছে বা, মানে বা কইয়া আধা ঘন্টা কাটাই দেখে বু বাবু ঘরে চোর।
না আটকে গেছে, গতি পারে না। ঘরে চোর আইছে, দুলাভাই বইয়ে থাকে, পাশে ছিল মানে শালা, শালা কি বইয়ে থাকে, পাশে ছিল তেঁতুলের চলা। সত্যি কথা বলা, তেঁতুলের চলা দিয়ে দুলাভাইরে যা করছে, পিঠ আমার তা পেটের তা ভুঁড়ি বেশি বানাই ফেলাইছে, মায়ের গুত হয়। এইবার ডাক দি কয়, এই শালা, আমি তোমার দাদা বাবু মারিয়া কি করতিস কাবু, আমার কি প্রেস্টিজ সম্মান নাই? ল্যাম্প ধরাই দেয়, কাঁথা কাপড় মারায় দি দুলাভাইয়ের চেয়ার আসতে। কে জায়গায় সে মরছো কান? এখন যদি কয় যে কানা ঠিক পাই নাই তাই এটি আইছি গরুর লেজ ধরে, তাহলে প্রেস্টিজ সম্মান থাকবে না। এই শালা কি? আরে আমার শ্বশুর মশাই মরার সময় আমার হস্তখানায় স্পর্শ করে আমাকে একটা বাক্য প্রদান করেছিল। মানে কি ভাষা, একখানা বাক্য প্রদান করেছিল। আমার শ্বশুর মহাশয় বলেছিল, জামাই মাঝে মধ্যে আসে দেখবা এরা আমার গরুরে ঠিক মতো খাবার দেয় কিনা, তাই দেখতে আসছে, মারিয়া পেলাট করিয়া ফেলাইছো, শিকার যাবে না যে রাইতে কানা। শালার বউরে কয় তুমি নিয়ে এসো আমি তোমার সেই। শালার বউ কয় দুলাভাই আসেন। শালার বউ আসেন কয়ে 2-3 পাও চলিয়ে গেছে। ওই কানা জামাই ভাবে তাই পাশে জাতি যাইয়া যদি আমার ধুতি কাপড় ওই গরুর খুঁটিতে জড়ায় তাহলে ঠিক পাবে দুলাভাই সহি দেয় না। রে শালার বউ, তাহলে কি? আরে চোর বললে মার খাইছি, 12 বছর কোনো আদেশ করিনি, মানে চোখ ঠোক পাকাই টাকাই দিচ্ছে, মানে জমিদারের মতো। এই শালার বউ, চোর বলে মার খাইছি, আমার কই প্রেস্টিজ সম্মান নাই, আমার হাত ধরে ঘরে নিতে পারো না। হাত ধরে নিয়ে যে খাটের পরে বসাইছে। ওই দেশে নিয়ম আছে, নতুন জামাই আসলে জল পানি ওয়াটার দিয়ে চরণ পাও ঠ্যাং ধৌত করা হয়। সব রেডি করে বলছে দুলা ভাই খাট থেকে নেমে সে একটু চরণ যুগল ধৌত করুন। ও তো চোখে দেখে না, ভাবে জ্যোতি যাইয়ে খাটের তলা ভরিয়ে যায়। আরে শালার বউ, জীবনে আর অনুরোধ করব না, আমাকে একটিবার পেরির পরে দাঁড় করাও। বাবা যদি কোনো শালার বউ থাকেন মা মরিয়ে যাবেন, তবু দুলাভাই যদি কয় তা না শুনে পারবেন? আস্তে পিড়ির পরে দাঁড় করাইছে। বলদ জানে যদি পিড়ির পরে একবার দাঁড় হইয়ে যেতে পারি, আমার তো ভগবান দিয়েছে চরণ ধরি, ওই বালতি তো কাছেই থাকবো, পা দিয়ে বাল দিয়ে আমি বালতির জল দিয়ে পা ধুয়ে ফেলাবো, কেউ ঠিক পাবে না যে আমি কানা। কিন্তু ভগবান যদি বিরোধ হয় দাদু ভাই কিছু করার আছে? প্রথম বাল দিছে পায় নাই, পরের বাল পায় নাই, পরের বাল ভাবে একটু জোরে দেই, যেই জোরে দিতে গেছে পার গুতো লাগে বালতি ঝমাক করে। শালার বউ কয় এই দুলাভাই জল ফেলাইলে কেন? এইবার বলো ঠিক পাইছে যে জলের বালতি পড়িয়ে গেছে। এই শালার বউ শোন, এতটুকু জলে কি এত বড় রামপা ধোয়া হয়, তাই লাথি দিয়ে ফেলাইছি জলন শিখার যাবে না যে রাইতে কানা।
আপনাদের বলা ভালো, মাঘ মাসের শীতের রাত, বিরাট একটা পুকুর সেচিছে, ওই পুকুরে 10 হাতের কম হবে না একটা কাতলা মাছ বাঁচছে।
ওরে বাবা রে, এত বড় মাছ নদীতেও নাই।
বাবু আপনাকে কিনতিও কব না, খাতিও কব না, একটু স্বীকার করেন, প্রথম বছর তো আসছি। ওই 10 হাতের মাথাটা দাদু কত বড় হয়, বাটিতে রাখছে, বাটিটা 1.5 হাত হয়ে গেছে। জামাই সেবা করাবে। বাবা অন্ন রেডি করে ডাক দিয়ে বলছে, দুলা ভাই কৃপা করে নেমে এসে একটু অন্ন ধ্বংস করুন।
ধ্বংস করা মানে?
আমরা ধ্বংসই করি না বাবা, আমরা সেবা করি না। যে অন্ন সামনে রেখে যদি বলা না যায়, গোবিন্দ এই অন্নে যেন একজন বৈষ্ণব ভক্তের সেবা আমার আগে হয়। মায়েরা যখন ভাত রান্না করেন, যদি ওই ভাত রান্নার সময় গুরুর বীজ মন্ত্র জপ না করেন, যদি বলেন যে হে গোবিন্দ এই অন্নে যেন আমার স্বামী সন্তান খাওয়ার আগে যেন একজন বৈষ্ণবের সেবা হয়, ওই অন্ন খাওয়াও যা ধ্বংস একই ব্যাপার, খাওয়া হয় না ধ্বংসই করি। আপনাদের বলা ভালো, ডাক দিয়ে বলছে অন্ন ধ্বংস করে যান, চলিয়ে আসছে। বলছে শালার বউ আর একবার বলছি পিড়ির পরে বসাও। পিড়ির পরে বসাইছে বাবু, ওই বাড়ি একটা বড় পুরুষ বিড়াল মানে বেটা বিড়াল ছিল, ও 2.5 মাইল দূরের তা দুলাবাড়ি চোখের পাওয়ারের দিক তাকায় রয়েছে। বাবা বিশ্বাস করেন, যদি বাড়িতে বিড়াল থাকে, প্র্যাকটিক্যাল প্রমাণ, বিড়াল যদি পাশে থাকে আপনি ভাত মাখাবেন, দেখবেন বিড়াল আপনার ভাতের দিক তাকাবে না, মাছের দিক তাকাবে না, হাতের দিক তাকাবে না, আগে তাকাবে চোখের দিক।
হ্যাঁ, কায়দা আছে।
কানা না কোন কায়দায় আগে ওইভাবে বিড়াল কিন্তু অ্যাটেম্প নেয়। যদি মিথ্যা কথা বলি, বাঁশ বাদে তার বাদে দড়ি বাদে খালি যেন বাদাম মাথার পরে চিরে পড়ে। বাঁশ পড়লি তো বাঁচবো না, বাঁশ বাদে খালি বাদাম বাদাম পড়লি হবে, হ্যাঁ নিয়ে যাবে। আপনাদের বলা ভালো, এইদিকে বিড়াল কিন্তু 2.5 মাইল দূরে ছিল, 4 আঙ্গুল ফাঁকায় চলে এসেছে। বাবু কেউ ঠিক পায় নাই, কপাল পড়া শহীদ হয় না, বিলাইতে ঠিক পাইছে।
হ্যাঁ, কায়দা আছে।
বিলাই কি আর বইয়ে থাকে, আস্তে মাথাটা বিরহের সুরে নিয়ে যায়, কেউ দেখে না তো। শালার বউ কয় ওই যে মাথা নিয়ে গেল, শালার বলস জামাই হাত দিয়ে দেখে তাই ছাতা মাথা নাই। এইবার শালার বউ কয় আরে মাথা বিড়ালে নিয়ে যায় নাই, আমি দিয়া দিছি।
ওরে বিড়াল ধরে
ওরে বিড়াল দরদি জামাই, কয় শিকার জামানা, মেলায় যাই একটা চকলেট কিনে দাও, এই পর্যন্ত দাও নাই, দুই দুইটা শালার বউ আর বিড়াল রে মাথা দাও। এদিকে শাশুড়ি মা খবর পাইছে জামাইর মাথা
আরে বাবার মাথা কেন, বিড়ালের মাথা, এই মাছের মাথা।
মাছের মাথা নিয়ে শাশুড়ি ভাবে তাই জল টোল যা আছে একটু জামাইর ভাতে জম্মের দেওয়া দিতে চাই। ওই শুয়ারের বাচ্চা আসলি তো রাগ করলে নাকি? জামাইকে শুয়ারের বাচ্চা করলে আমিও তো করো জামাই আছি, 5 বছর বিয়ে করছি, আমি শুয়ারের বাচ্চা হয়ে যাইনি। আরে শুয়ারের বাচ্চা করলে আর দোষ কম হয় না। রসিক সরকার বলছিলেন একটা রাশি একটা বড় হাতি কিনতে যান 1 লাখ, ঘোড়া কিনতে গেলে 70,000।
একটা রাশিয়ান শুকর কিনতে গেলে কিন্তু 5000 টাকার কমে হয় না। যে জামাই যৌতুকে হওয়ার কম নেয় 5000-এর কমে কিন্তু বাড়িতে নামে না। হাতি ঘোড়া গরুর দরে বর্তমান এ গ্রামের না খুলনার জামাই দর বিক্রি হয় একেবারে। তাই শুয়োরের বাচ্চা কলি বেশি দোষ হয় না। হ্যাঁ, তবে শুয়োরের বাচ্চা বললাম না, এই জগতে পণ নিয়ে যারা বিয়ে করে ওদের বরাহ নন্দন বলা যেতে পারে নাকি? শুয়োরের বাচ্চাটা না করলাম, রসিক সরকার বলছে, আমি বলি না, বরাহ নন্দন। আপনাদের বলা ভালো, ওই বিড়াল তো মাথা নিয়ে গেছে, জামাইয়ের রাগ রয়েছে যে আবার তো বিড়াল আসবে, একবার স্বাদ পাইছে। এদিকে শাশুড়ি মা খাবার দিতে আইছে, ওই হাতা আর গামলার ঠন ঠন শব্দ হইছে, কপাল ফোড়া জামাই ভাবছে মিলে আইয়া পড়ছে, শাশুড়ি যে খাবার দিতে আইছে রাম রাম করে গালে বসাইতেছে, ফোকলা দাঁত 2.5 মাইল দূরে খুলে হরিয়ে গেছে। কয় ও দুলা ভাই, শালার বউ কয় তুমি মারে মারলে কান? এইবার বলো ঠিক পাইছে বিলাই না মোর শাউরি মা। ওরে বলদ রে, এইবার বলদ কয় ওরে তাহলে ভুল করছি, বিড়াল না তো শাশুড়ি মা।
কায়দা আছে।
আরে শিক্ষা দিলাম, মারি নাই শিক্ষা দিছি। বলে ওরে বাবা কেন? বলছে শোনো, তোমরা দুই দুইটা শালার বউ এখনো সলিড নগদ টাটকা পদার্থ জীবিত থাকতে আমার শাশুড়ি মা চলতে পারে না, কেন আসলো খাবার দিতে, তাই চর দিছি, আর যেন হয় না। শিকার যাবে না যে রাইতে কানা কায়দা আছে। আর আর তোমারে বেশি কথাই আমার বলার ইচ্ছা নাই। এইবার গৌরাঙ্গকে দেহে ঢুকাইছি আমি গৌরাঙ্গ গোসাই। আর গল্পের সময় অপূর্ব ছিলাম, এখন কিন্তু অপূর্ব আমি নাই। আর এইবার কিন্তু আমি ভাইরে ব্রজের নিমাই। আমি আর তোমারে বেশি কথা আজি বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমি এই মুহূর্তে আমার কাব্য আলোচনা। কি নাম? ওরে সাকুল সাকিল সাকিল সাউন্ড সিস্টেম জানি, সাউন্ড সিস্টেমের নাম হয়, সাউন্ড সিস্টেম কিন্তু ভালো ভাইরে এই জগতে রয়। আমি সাকিল সাউন্ড সিস্টেমকে জানি, আমি ধন্যবাদ করলাম দান, এরা যেন সব জায়গায় মধুর ভাবে শোনাতে পারে কবি গান। একে একে ছেড়ে দেব আমার দলের পরিচয়। নিউ রসিকলাল দলের নামটি আমার দলের নাম হয়। আর ক্যামেরা দাদা যারা আছে আমার অন্তরে আছে আজি ভাবো, আমি দুই ভাইকে ধন্যবাদ দিলাম, আসলেতে কত কথা কব। আর পিন্টু দাদা একমাত্র ভাইরে ঢোলে দিচ্ছে টাল, আর দাদার ঢোলের তালে শুরু হয়ে যায় মাতাল, আর বাঁশি বাজায় সচিন দাদা, দেখতে কত ভালো। আর মাস্টার মশাই দাদার নাম মান্য দাদা বলা ভালো। আর এই যে মিহির দাদা আছে বলি আপনাদের কাছে বলি তাই, দাদা কিন্তু কাশি বাজায়, দাদার নাম ভুলি নাই। আবার ইন্দ্রজিৎ দাদা বসা আছে, আমি প্রণাম দিলাম তারই পায়ে। আরে বিপক্ষের সরকার এই জগতে জানি ওই যে বসে রয়। আর অভাগা অপূর্ব সরকারের দরকার নাই, আমার মতো মানুষ নাই, আমার মতো অভাজন এই জগতে বেঁচে না থাকলে দোহাই। কারণ যে জনমে যদি কৃষ্ণকে ভাইরে নাহি পারলাম তান, কৃষ্ণকে জন্মে পেয়েছি না, তাই কিসের এই জীবনের দাম। মানব জন্মে যদি কৃষ্ণকে প্রাপ্তি কোনো মানুষ না হয়, তার দ্বারা মানুষ ভাইরে বোঝা বড় দায়। তাই আমার পরিচয় এই জগতে আমি করলাম না অর্পণ। ওরে আমার চাইতে কিন্তু শয়তান জঘন্য নাই আরো একজন। তাই আর তাহারে বেশি কথা আমি আর বলবো না, বলবো না, হা ছেড়ে দিয়ে যাব আমি কবির কল্পনা। ডাক্তারে বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমি কাব্য আলোচনা। আপনারা বদ্ধ সবাই আশিস করবেন দান, যাহাতে গাইতে পারি এই কবি দান। হ্যাঁ, আস্তে আস্তে প্রথম প্রশ্ন সেজন করে গেল দান, আমি তো জবাব দেব কৃষ্ণ ভগবান। প্রথম প্রশ্ন সে প্রথম প্রশ্ন করে গেছে দান, একে একে জবাব দেব আমি ভগবান। হরি করি নাচে কার গুণে বলল তাই, নাম প্রেমের আবর্তনে ডেকেছে নিমাই। নাম যদি প্রেমের সাথে বটে থাকে, জগৎ কিন্তু বাইরে ওই যে দেখুন নাচে। গীতায় তার 10 যজ্ঞ আমরা দেখতে পাই, আমি দেখেছি নামযজ্ঞ দিয়েছি নিমাই। নামযজ্ঞ ছাড়া জানি জগতে উদ্ধার হবে না, সেই জন্য আমি দিলাম নামেরও বর্ণনা। এরপরের প্রশ্ন সেজন করে গেল দান, এই জগতে নামে কিবা হয় দাও সমাধান। নামে জানি বাইরে সব বটে হয়, এই কথাটি দিয়ে গেলাম আমি পরিচয়। আমার মাকে আমি কাঁদাইছে কেন, সেই প্রশ্নের জবাব তুমি এখন এতে শোনো। মাকে আমি কাঁদাই না, মায়ায় মাতা কাঁদে, সেই কথা বলি আমি আজ নির্বিবাদে। আমার স্ত্রী বিষ্ণুপ্রিয়া, তুমি তার দিকে কেন দেখো না চাহিয়া, বিষ্ণুপ্রিয়াকে আমি ত্যাগ করি নাই, সেই কথা বলে গেলাম আজই আমি নিমাই। নারীর চাইতে পুরুষ শ্রেষ্ঠ বটে হবে, সেই কথা বলি আমি আপনাদের বাদে। সব জাতি জানি ভাইরে এক হয়ে যাবে, তাই তো আমি আজ দেখেছি বটে ভেবে। সকিয়া পরকিয়া পরকে হয়, আমি আজ দিলাম ভাই আর পরিচয়। আর তার বেশি কথা বলবো না। আপনার আসলে তো ব্রাহ্মণ সব জোর করে তার আমি জানাই বদ্ধ দণ্ডের মাধ্যমে হতে পারে কই, দণ্ডের মাধ্যমে হতে পারে কই। এখানে তো মায়েদের জাতি সকলের চরণে জানি মায়েরা কবু সুযোগ দান অধম রুদ্র মূর্তি ধরে আসলে মুক্তি দিতে পারে হাজার হাজার। আপনারা বদ্ধ আমার কথা নেবেন, আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ যদি পাই তাহলে হারাবো সিনেমা নাই। আপনারা বদ্ধ আমার কথা নেবেন, আপনারা আমাকে আশীর্বাদ করবেন। মা কালী তুমি আমার কথা নাও, সবাইকে তুমি আশীর্বাদ দাও। মা কালী তুমি আমার কথা নেবা, সবাইকে তুমি আশীর্বাদ দাও, সবাই যেন তোমার কৃপা এই জগতে পায় সেই কথা বলবে এই সময়। তাই আর তার বেশি কথা বলবো এখানে শ্রী কাব্য তুমি এরপর কথা নাও, সবাই এসে ভালো করে দাও না। আর তার বেশি কথা বলবো না, বলবো শ্রী কাব্য তুমি এরপর কথা নেবে। এরপর এসে ভালোবেসে তুমি অনেক প্রশ্ন করবে, অন্ত আসবে। এরপর আমি জবাব দেবো। এইখানেতে আমার আসর সাঙ্গ হয়ে গেল। জয় জয় রাধা গোবিন্দ সীতানাথ প্রীতি প্রেমানন্দ একবার হরি হরি বলো।
হরি বল, হরি বল, হরি বল,
জয় মা কালী প্রীতি একবার হরি বলো বল, গণেশ পাগল প্রীতি একবার হরি বলো বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
জয় পাগল, জয় গণেশ।